কর্মকারক। কর্ম শব্দের অর্থ কাজ। কর্তা যে পদকে অবলম্বন করে কাজ করে তা কর্ম। যেমন সুরেশ মাটি কাটে, কুকুরটা মাংস খায়, চাষিরা মাঠে ধান চাষ করে। যে পদ ক্রিয়ার সঙ্গে কর্ম সম্বন্ধ নিষ্পন্ন করে তাকে বলা হয় কর্মকারক। স্বামীর নাম নাহি ধরে নারী, মাকে প্রণাম করো, বরকে সভায় আনা যাবে না। এগুলি হচ্ছে কর্মকারক। কর্মকারকের প্রকারভেদ: মুখ্য ও গৌণ কর্ম। বাক্যে দ্বিকর্মক ক্রিয়ার দুটি কর্ম থাকে। ক্রিয়াপদের সঙ্গে মুখ্য সম্পর্কযুক্ত কর্মটি হয় মুখ্য কর্ম, আর গৌণ সম্পর্কযুক্ত কর্মটি হয় গৌণ কর্ম। মুখ্য কর্মটি বস্তুবাচক, গৌণ কর্মটি প্রাণীবাচক। আমার স্বর্গীয় পিতা মহাশয়কে এই রামায়ণ পড়তে দেখেছেন। উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম। কিছু ক্রিয়া কর্মের পরিপূরক হিসেবে অন্য যে পদ ব্যবহার করা হয় সেই পরিপূরক পদকে বলা হয় বিধেয় কর্ম, আর আসল কর্মটিকে বলা হয় উদ্দেশ্য কর্ম। উদ্দেশ্য কর্ম হলো বিভক্তিযুক্ত, বিধেয় কর্ম বিভক্তি শূন্য। যেমন আমরা চিত্তরঞ্জন দাশকে দেশবন্ধু বলি, দেশবাসী তাকে রাষ্ট্রপতি করেছে। সমধাতুজ কর্ম। ক্রিয়াপদটি যে ধাতু দিয়ে গঠিত হয় সেই ধাতু থেকে গঠিত বিশেষ্য পদ ওই ক্রিয়ার কর্ম হলে তাকে সমধাতুজ কর্ম বলে। লোকটি কি ঘুমই না ঘুমালো। ঘুম ধাতু থেকে গঠিত ক্রিয়া ঘুমালো, আর ঘুম ধাতু থেকে গঠিত বিশেষ্য পদ ঘুম। অনুক্ত কর্ম। সকর্মক ক্রিয়ায় কর্ম উহ্য থাকলে তাকে অনুক্ত কর্ম বলে। যেমন কাশিরাম দাস কহে শূন্য পুণ্যবান। বাক্যাংশ কর্ম। বাক্যের সমাপিকা ক্রিয়াহীন কিছুটা অংশ কর্মরূপে ব্যবহৃত হলে তাকে বলা হয় বাক্যাংশ কর্ম। যেমন সবেতে তার গা ঝাড়া ভাব। কর্মের বিপসা। একই কর্মের বারবার উল্লেখকে বলা হয় কর্মের বিপসা। এবার কর্মকারক কয় প্রকার ও উদাহরণ দিয়ে বুঝিয়েছে: মুখ্য কর্ম, গৌণ কর্ম, উদ্দেশ্য কর্ম, বিধেয় কর্ম, কর্মের বিপসা, বাক্যাংশ কর্ম, অনুক্ত কর্ম এবং সমধাতুজ কর্ম। কর্মকারকে বিভিন্ন বিভক্তির প্রয়োগ, যেমন শূন্য বিভক্তি ঘোড়া ফেরা, রে বিভক্তি হরিরে ভজ সবে, এরে রামেরে শুধলেন সীতা, এ বৃথা গঞ্জ দশাননে, অন্ত্যেষ্টিয় আমায় ডেকেছে পিতা, র নিরক্ষরতা জাতির অভিশাপ, এর বর্ণাত্রের সেবা করা উচিত। এই এই তোকে নিয়ে যাচ্ছি মা।